এই কাজটা কি আপনারা করছেন? শুধু এখানে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মনোবল, জাতীয়তাবাদী মহিলা দল স্লোগান দিলে হবে? আমরা তো বিশ্ববিদ্যালয়ে দেখি, গ্রামে দেখি, বিভিন্ন জায়গায় দেখি মহিলা দলের কর্মকাণ্ড খুবই সীমিত, নাই বলবো না। আপনারা নিজেদের মধ্যে নেতৃত্ব নিয়ে প্রতিযোগিতা করলে ভালো, প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা ভালো, কিন্তু কখনো প্রতিহিংসায় লিপ্ত হবেন না। জেলা কমিটিগুলো আমি যে অবস্থা দেখছি, এগুলা এই নির্বাচনের আগেই আমার পরামর্শ সুপারিশ পুনরায় গঠন করা উচিত এবং উপজেলা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে শক্তিশালী মহিলা দলের সংগঠন করতে হবে। এর মধ্য দিয়ে আমাদের যাত্রা শুরু করতে হবে এবং পুরুষদের পাশাপাশি জাতীয়তাবাদী মহিলা দলের সবচাইতে শক্তিশালী ভূমিকা আগামী নির্বাচনের জন্য রাখতে হবে। সাংগঠনিকভাবেও আপনারা শক্তিশালী হবেন এবং নির্বাচন এবং আন্দোলনের মধ্য দিয়ে কিন্তু সংগঠন শক্তিশালী হয়। যদি কেউ মনে করে সংগঠন আলাদা, আন্দোলন আলাদা, তা ঠিক নয়। আন্দোলনের মধ্য দিয়ে সংগঠন গড়ে ওঠে। আমার একটি স্লোগান আছে, প্রতিদিন আন্দোলন, প্রতিদিন সংগঠন। আন্দোলনের সাথে সংগঠন সম্পৃক্ত। আন্দোলনের মধ্য দিয়ে আমরা যখন ছাত্র জমানায় ছাত্র রাজনীতি করেছি, আন্দোলনের মধ্য দিয়ে সংগঠন বিকশিত হতো, সংগঠিত হতো। এমন না যে এখন আন্দোলন করি আন্দোলন শেষ হলে সংগঠন করব, তা নয়। এগুলা একসাথে চলে, সাইমালটেনিয়াস অ্যাক্টিভিটিস। তা আপনাদেরকে মনে রাখতে হবে, আপনারা দীর্ঘ ষোলো বছর আন্দোলনের সময় সংগঠন হয়তো তেমনভাবে করার সুযোগ পান নাই, বিভিন্ন রকমের বাধা বিপত্তি ছিল, আওয়ামী ফ্যাসিস্টরা কোনো রকমের সাংগঠনিক তৎপরতা রাজনীতি করতে দেয় নাই, সেটা মানি। কিন্তু এখনকার উন্মুক্ত পরিস্থিতিতে আপনাদের শতগুণ কর্মতৎপরতা বাড়াতে হবে, যেটা আগে করতে পারেন না। এবার আসি, আজকে অনেক প্রশ্ন, অনেকেই অনেক প্রশ্ন করছে সকাল থেকে, কালকে রাত থেকে। আমি এখানে একটা কাগজও লিখে নিয়েছি, যেহেতু এই নামগুলো মনে থাকবে না সেজন্য। তাই পত্রিকাগুলোতে দেখলাম যে ডাকসু ছাত্র সংসদ মানে ডাকসু নির্বাচন হলো এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদগুলোর নির্বাচন হবে। এই নির্বাচনগুলোর ট্রেন্ড কি এবং এই নির্বাচনের ফলাফল সম্পর্কে আপনাদের মন্তব্য কি? আমি আজকে ব্যক্তিগতভাবে